হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খান এবার আরোহী মিমকে নিয়ে মনের মধ্যে চাপা কষ্ট এবং ক্ষোভ প্রকাশ করলেন। বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, তিনি যে কথাটি বলেছেন, দুই হাজার চব্বিশ সাল আমার ছিল একেবারে কষ্টের একটি বছর। এবছর থেকে আমি অনেক কিছু হারিয়েছি এবং অনেক কিছু পেয়েছি। তবে কিছু জিনিস হারালে অনেক মায়া হয় এবং অনেক কষ্ট হয়, যেগুলো মানুষের মধ্যে প্রকাশ করা যায় না। বন্ধুরা, মিরাজ খান এই কথা বলেছে, তবে কিন্তু তিনি কিছুটা হলেও প্রকাশ করে দিয়েছেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
যে বদলে গেছো তুমি। দুই হাজার চব্বিশ আমার লাইফের সবচেয়ে বাজে একটা অধ্যায়। এখন এটার কোনো রিজন আপনি জানতে চাবেন না। আমি আসলে দুই হাজার চব্বিশের যেসব বিশেষ দিন আছে আমি পালন করিনি, বা ঈদ বলেন বা যে কোনো কিছুই আমি ওইটা সেলিব্রেটও করিনি, because of আমি চাই যে দুই হাজার চব্বিশের পরে যে সালগুলো আসবে সেগুলো আমি আরও বেস্ট করার ট্রাই করবো। তবে দুই হাজার চব্বিশটা আমার লাইফে সবসময় আমি মনে রাখবো।
বন্ধুরা, এতক্ষণ আপনারা মিরাজের মুখ থেকে কথাগুলো শুনে বুঝতে পারলেন আরোহী মিমকে কতটা তিনি ভালোবাসছেন। তিনি বলেছেন দুই হাজার চব্বিশ সালের মতো তার জীবনে কোনোদিন না আসুক, এবং অন্যদিকে আরোহী মিম তো অনেক সুখে আছে সাকিব সিদ্দিকীর সাথে। আরোহী সুখে আছেন সেটা প্রকাশ করেছেন তিনি। যাই হোক, কিছুদিন আগে সাকিব সিদ্দিকীর সাথে একটি ফটো পোস্ট করেছিলেন, দেখা যায় সেখানে সিগারেটে আগুন ধরিয়ে দিচ্ছেন আরোহী মিম, এবং সেই পোস্ট দেখে ক্ষিপ্ত হয়ে একটি কমেন্ট করেছেন মিরাজ খানের একজন পাগলা ভক্ত। সে বলেছেন, মানুষ কি করে পারে আগের স্মৃতি এত তাড়াতাড়ি ভুলে যেতে। যাই হোক, কেউ কারো জায়গা থেকে থেমে যায়নি। হয়তো একদিন আফসোস করবেন যে কি খুঁজতে গিয়ে কি হারাইছি। আমরা মিরাজের ফ্যান ও দেখব সাকিব আপনাকে কয়দিন ভালোবাসে। সাকিব হয়তো আপনাকে ব্যবহার করে ভাইরাল হওয়ার জন্য। মিরাজের ভালোবাসা ছিল স্বার্থহীন, সেটা আপনি বুঝলেন নাই। তো বন্ধুরা, মিরাজ খানের এরকম পাগলা ভক্তর কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।